আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন, আজ একটা খুব সুন্দর একটা ডিভাইস নিয়ে কথা বলবো, যেটা আমি কিছুদিন ইউজ করতেছি। এটা হচ্ছে একটা ব্লুটুথ ডিভাইস। এটার কাজ হচ্ছে, এটি খুব চমৎকার, আমার কাছে চমৎকার লেগেছে, কার কাছে কিরকম লাগে জানি না, তবে আমার কাছে সেটা অত্যন্ত চমৎকার একটি ডিভাইস, আমাকে অনেক হেল্প করে। মনে করেন আজকে এখন যে ব্লগটা, একটা এখন যে ভিডিওটা আমি করতেছি সেটা হচ্ছে আমি একা একাই করতেছি। আমি স্ট্যান্ডের স্ট্যান্ড ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে আমি আমার ক্যামেরাটা রাখছি বা মোবাইলটা রাখছি, মোবাইলের সাথে এই মোবাইল এটা আমি কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করার পরে আমি এখন থেকে আমি আমার মোবাইলটা কন্ট্রোল করতেছি, যেমন ভিডিও, পিকচার এখান থেকেই আমি এটা কভার করে নিতে পারি। তার স্বরূপ আমি দেখাতে চাই আপনাদের। মনে করেন এই ডিভাইসের মধ্যে আমি কানেকশন, এটার কানেকশন নিলাম। কানেকশন নেওয়ার পরে আমি একটা ছবি তুলব। এটা আমার কাছে অত্যন্ত সুন্দর মনে হয়েছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা মনে করেন যে আমি এখান থেকে একটা ছবি তুলি। হ্যাঁ, কন্ট্রোল কিন্তু আমার হাতে। এখান থেকে আমি ভিডিও বা পিকচার, স্টিল পিকচার বা ভিডিও এ নিয়ে এটা ইউজ করতে হয়, করা যায়। তাহলে এই দেখেন আমি চাপ দিচ্ছি এখানে, ওকে অটো। আপনারা যারা এটা এই নিয়ে আমার মতো সমস্যা আছেন, একা একা করতে হয় অনেক কিছু, আপনাদের জন্য অত্যন্ত ভালো একটি দিক হচ্ছে ব্লুটুথ ডিভাইস। এটা এমনিতে হয়তো পাওয়া যায়, তবে আরেকটা ইয়ে হচ্ছে এটা আপনি পেয়ে যাবেন ছোট্ট যে হ্যান্ডি যে ইয়ারগুলো থাকে, স্ট্যান্ডগুলো থাকে মোবাইলের, আমরা যে বসে বসে লাইভ করি এরকম একটা স্ট্যান্ডের মধ্যে এটা আপনি ফ্রি পেয়ে যাবেন। ধন্যবাদ। আর কোনো গ্যাজেট নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ভিডিওতে।